এখানে এত বড় লাইন, এদিকে আসো, এদিকে আসো। এখানে এত বড় লাইন, আর এখানে লোক কয়জন কাজ করতেছে এই লাইনে? আসেন দেখি, আসেন দেখেন, আসেন আসেন। এই দেখেন লোক কয়জন কাজ করতেছে, দুইজন, এই লাইনের একজন। দেখি ভাই, ভাই দেখি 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 একটু দেখি, এক মিনিট দাদা, এক মিনিট। আসসালামু আলাইকুম। আপনাদের এই লাইনটা কিন্তু দীর্ঘ লম্বা।
আমাদেরকে কি করতে বলেন?
আমি কিছু করতে বলতেছি না, আমি আপনার কাছে একটা কথা বলতেছি। দীর্ঘ লম্বা, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি একা, আর কোনো ওয়ে নাই, আর কোনো অপশন নাই। না, ওইটা তো মেয়েদের, ওইটা তো মেয়েদের।
মেয়েদের ছেলেদের না, এখানে আমি বসার কথা না, এখানে একজনই ডিউটি করার কথা।
একজন?
এখানকার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর।
আচ্ছা।
আমি এখানে বসার কথা না।
আচ্ছা, আপনি ওই জানালা দিয়ে তাকা দেখেন যে কত দূর রোদের মধ্যে।
প্রতিদিন এখানে বসি, প্রতিদিন আমি দেখি।
তো এই একজন যদি কালে থাকেন, তাহলে এই যে মানুষগুলো লাইন ধরে কতক্ষণ ধরে কষ্ট করবে। আমার একটা অনুরোধ চাচা শোনেন, আমার একটা অনুরোধ আপনাদের কাছে, আপনারা যে যেভাবেই পারেন নিজের জায়গা থেকে পরিবর্তন হয়ে আমাদের দেশটাকে সামনের দিকে এগায় নেবেন। আমি বলি নাই আগে, আমি বলে নাই, এই যে এই ভাইরা যে কষ্ট করতেছে, এত বড় লাইন, এই লাইনটাকে দ্রুততম কাজ করার জন্য যদি সাইডে আরো দু একজন লোক বসানো লাগে।
এখন তো প্রতিদিন আপনারা বসেন, আপনারা করে দেন। আমার তো লোক নাই।
আমার অফিসে এখন লোক সংকট, এই তো?
অফিসে আমার তো লোক নাই।
আপনার লোক সংকট নাকি?
হ্যাঁ।
লোক সংকট?
জি, লোক।
আচ্ছা, ঠিক আছে। আমাদের পাবনায় পাসপোর্ট, হ্যাঁ, ভালো আছেন ভাই? হ্যাঁ, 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 ধন্যবাদ। পাবনার পাসপোর্ট অফিসে আপনার লোক দেখেন যে লোক সংকটের কারণে একজন, ওই জায়গায় একজন কাজ করতেছে। তাহলে আমি লাইনটা আপনার দেখাচ্ছি, একজন কাজ করতেছে আর একটা লোক কাজ করতে গেলে একজনের কাগজপাতি ঠিক করতে কমসে কম 3 থেকে 4 মিনিট, 5 মিনিট করে লাগতেছে। তো সেক্ষেত্রে এই লাইনটা আমি দেখাই, আসেন এই লাইনটা দেখাই যে এই মানুষগুলোর লাইন কখন শেষ হবে। একটা মানুষ কাজ করতেছে, একটা মানুষের কাছে যাবে এই মোট মানুষ, তাহলে এদের এই লাইনগুলো শেষ হবে কখন? আমার কথা হচ্ছে যে ওখানে আরো তিন চারজন লোক বসাক, যাতে আমাদের এই ভাইয়েরা অতি দ্রুত তাদের কাগজপাতিগুলো ঠিক করতে পারে। দেখেন এই রোদের মধ্যে দেখেন, দেখেন লাইনটা আস্তে আস্তে কোথায় যাচ্ছে, দেখেন এইদিকে দেখেন, এই দেখেন লাইন কোথায় যাচ্ছে, কিন্তু ওখানে একটা মানুষ, ওখানে কিন্তু একটা মানুষ কাজ করতেছে। এখন আমার কথা হচ্ছে যে ওনারা বলতেছে যে ভাই লোক নাই, আপনি এসে বসেন। তাহলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে পাসপোর্টে একটা লোক যেন না থাকে, তাদের পাশে আরো দুই চারজন বসান, যেন এই মানুষগুলো যেন এই কষ্টগুলো না হয়। তারা দেশেও কষ্ট করবে, পাসপোর্ট অফিস থেকে শুরু হয় এদের জ্বালা যন্ত্রণা, তারপরে যায় ট্রাভেলস অফিসে জ্বালা যন্ত্রণা, তারপরে এয়ারপোর্টে যায় জ্বালা যন্ত্রণা, তারপরে মেডিকেল তো আছেই, তারপরে আবার যে জায়গায় যাবে, সৌদি আরব, ওমান, কাতার, যেখানেই যাক, সেখানে যাওয়ার পর আবার দালালরা যারা আছে তাদের আরো জ্বালা যন্ত্রণা আছে, কাজ না দিয়ে ঘরের মধ্যে রুমবন্দি করে ফেলা রাখে, কাজ নাই। কিন্তু কাজের আগে বিদেশ যখন টাকা নেবে, তা টাকা নেওয়ার আগে তাদেরকে এমনভাবে তাদের সঙ্গে কথা বলা, মানে বলে যে চা সবার আগে তাদেরকে আগে চা দেয়, চা দেওয়ার পর যখন তাদের কাছ থেকে আপনার 50,000 বা 1 লাখ এই টাকা যখন তাদের কাছ থেকে নেয়, তখনই মনে করেন যে তার জালে আপনারা আটকা।
প্রত্যেকটা জায়গায় এই মানুষগুলো নির্যাতনের শিকার হয়। এই জিনিসগুলো আপনারা ট্রাভেলস অফিস থেকে শুরু করে পাসপোর্ট অফিস, বিমানবন্দর, তারপরে আপনার এই যে মেডিকেল, এই মেডিকেলের বিষয়টা কিন্তু আপনারা খুব দ্রুত এর সলিউশন করা উচিত। একটা মানুষ ফিট হওয়ার পরেও তাকে বলবে যে আপনি আসেন, আপনি আনফিট হয়ে গেছেন। এই বিষয়গুলো আপনারা অতি দ্রুত এর নজরদারি করবেন।